বন্ধুরা নমস্কার। কেন্দ্রের মোদি নেতৃত্বাধীন এনডিএ সরকার থাকবে তো? সরকার পাঁচ বছর চালাতে পারবে তো? মাঝখানে সব বন্ধুরা, সহযোগী দলগুলো সবাই সঙ্গে থাকবে তো অতদিন? আমি যখন এই কথাগুলো বিভিন্ন ভিডিওতে বলি তখন আপনাদের অনেকের মনের মধ্যে জানি অনেক প্রশ্ন জেগে ওঠে যে কেন তিনি বারবার এই কথা বলেন, কেন্দ্রের সরকার নিয়ে, এনডিএ সরকার নিয়ে বারবার ওনার মনের মধ্যে প্রশ্ন কেন জাগে? এটা কি ভিত্তিহীন? এগুলি কি শুধুই কল্পনা না অপপ্রচার না কি একেবারে কি? মানে আপনারা অনেকে হয়তো বুঝতে পারেন না, না অনেকে বুঝতে পারেন, অনেকে বুঝতে পারেন না হয়তোবা। আপনারা Chirag Paswan এর কথা শুনেছেন? মন্ত্রীপদ কো লাত মার দুঙ্গা বলতে শুনেছেন? এই মাত্র দুদিন আগে দুদিন আগে আপনার লোক জনশক্তি শক্তি পার্টি রামবিলাসের একটি অনুষ্ঠান ছিল। সে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Chirag Paswan, যার কাছে পাঁচজন এমপি আছে, পাঁচজন লোকসভাতে, এক দুই একজন দুইজন না, পাঁচ পাঁচজন এমপি আছে, যার বাবার নাম রামবিলাস পাসোয়ান, যিনি বারবার আপনার জোট পরিবর্তন করেছেন, কখনো এনডিএতে, কখনো ইউপিএতে, হ্যাঁ, কখনো কংগ্রেসের সঙ্গে, কখনো কংগ্রেস বিরোধীদের সঙ্গে, বিভিন্ন সময় বিভিন্ন, এবং দীর্ঘদিন তিনি মন্ত্রী থেকেছেন। মন্ত্রিত্ব পাওয়াও তার কাছে কোনো বিষয় না, মন্ত্রিত্ব ছাড়াও তার কাছে কোনো বিষয় ছিল না। ওনারই ছেলে কিন্তু Chirag Paswan, পাঁচজন সাংসদের নেতা এই Chirag Paswan বলেছেন যে তিনি তার প্রিন্সিপাল আদর্শের সঙ্গে তিনি কম্প্রোমাইজ করবেন না, প্রয়োজনের মন্ত্রীপদকে লাথি মেরে ফেলে দেবেন। এই কথা হঠাৎ করে Chirag Paswan কেন বলতে গেলেন? সবাই জানে যে এনডিএর ভেতরে কিচ্ছু ঠিক নাই, এনডিএর প্রধান দল বিজেপির ভেতরে তো কিছু ঠিক নাই, আর তার যে সহযোগী দলগুলো রয়েছে সেই সহযোগী দলগুলোর সঙ্গে বিজেপির সম্পর্ক ভালো না। সে মহারাষ্ট্রে একনাথ শিন্দের শিবসেনার সঙ্গে সম্পর্ক ভালো না, মহারাষ্ট্রেই অজিত পাওয়ারের এনসিপির সঙ্গে সম্পর্ক ভালো না, আপনার সম্পর্ক ভালো না জনতা দল ইউনাইটেডের সঙ্গে বিহারে, সম্পর্ক ভালো না টিডিপির সঙ্গে অন্ধ্রপ্রদেশে, এরকম উত্তরপ্রদেশেও যাদের যাদের সঙ্গে সম্পর্ক আপনার অ্যালায়েন্স আছে তাদের কারোর সঙ্গে সম্পর্ক ভালো না, আপনার দলের সঙ্গে সম্পর্ক ভালো না, রাষ্ট্রীয় লোক দলের সঙ্গে সম্পর্ক ভালো না, আরও যে ছোটোখাটো নিষাদ পার্টি, আরও কিছু কিছু পার্টি আছে আপনার এসবিএসপি, এই ধরনের পার্টিগুলো, এগুলো কারোর সঙ্গে কিন্তু সম্পর্ক কিন্তু খুব একটা ভালো না। কিন্তু সবার কাছে সংখ্যা বলটা ওই রকম নেই যতটা আছে আপনার Chirag Paswan এর কাছে আছে, নীতিশ কুমারের কাছে আছে, চন্দ্রবাবু নাইডুর কাছে আছে, ততটা শক্তি অন্যদের কাছে নেই। কিন্তু ধরেন জয়ন্ত চৌধুরীর কাছে দুজন এমপি আছে, দুজন এমপি কি কম নাকি? আপনার দলে একজন এমপি আছে, এক অনেক সময় তো একজন এমপি বিরাট ব্যাপার হয়ে যায়। তো এই যে দলগুলোর সঙ্গে যে মতভেদ আছে, নানান ধরনের সমস্যা চলছে, যার কারণে কেন্দ্র লোকসভাতে একের পর এক বিল এনে সেই বিলগুলোকে ভোটাভুটিতে দিতে সাহস পাচ্ছে না সরকার। সরকার বারবার তার সিদ্ধান্ত থেকে ফিরে যেতে বাধ্য হচ্ছে। তো এই সমস্ত সমস্যাগুলো যে রয়েছে, এই সমস্যাগুলো কখন কোন দিন অ্যাকুমুলেটেড হয়ে একসাথে মিলে এমন একটা পরিস্থিতির সৃষ্টি করবে যখন সরকার বাধ্য হয়ে সরকার পড়ে যাবে বা পড়তে বাধ্য হবে, অথবা প্রধানমন্ত্রী পদত্যাগ করতে বাধ্য হবেন। এরকম আমরা অতীতেও দেখেছি আমাদের দেশের রাজনীতিতে। হঠাৎ করে একদিন বিশ্বনাথ প্রতাপ সিংকে পদত্যাগ করতে দেখেছি, হঠাৎ করে একদিন চন্দ্রশেখরকে পদত্যাগ করতে দেখেছি আমরা, হঠাৎ করে একদিন দেবগৌড়াকে পদত্যাগ করতে দেখেছি, হঠাৎ করে একদিন আপনার I K গুজরালকে পদত্যাগ করতে দেখেছি। এরকম পদত্যাগের ঘটনা প্রধানমন্ত্রীদের অনেক কিন্তু আমাদের দেশে আছে। তো সুতরাং এইরকম ঘটনা যে আবারও ঘটবে না বা বর্তমান মন্ত্রিসভাতেও যে এরকম ঘটনা ঘটবে না তা গ্যারান্টি দিয়ে কিন্তু বলা সম্ভব না। Chirag Paswan এর কথাটা ভীষণ গুরুত্বপূর্ণ এই কারণে যে Chirag Paswan তো নিজেকে নরেন্দ্র মোদীর বানর বা হনুমান বলেন, নরেন্দ্র মোদী বলতে তিনি অজ্ঞান এরকম বলেন, এরকম মানে নরেন্দ্র মোদী কেন্দ্রিক তার রাজনীতিটা এরকম বোঝানোর চেষ্টা করেন। কিন্তু রাজনীতিতে এই মিষ্টি মিষ্টি কথাগুলো আদতেই কি মিষ্টি থাকে এগুলো? না, এগুলির মধ্যে ঝাল থাকে বেশি, তারপরে আপনার তিক্ততা বেশি থাকে, মানে লুকিয়ে থাকে আর কি, ঝালটা লুকিয়ে থাকে। যেমন বাংলাতে আমরা অনেক শব্দ উজ্জ্ব রাখি না, এরকমভাবে এগুলির মধ্যে ঝাল তিতা এগুলি লুকিয়ে থাকে এই মিষ্টি মিষ্টি কথাগুলোর মধ্যে রাজনীতিতে। যখন বেশি মিষ্টি কথা বলে, তখন কেউ কারোর প্রতি বেশি আনুগত্য প্রকাশ করে, তখন রাজনীতিতে ধরে নেওয়া হয় যে পেছনে অনেক কোনো গভীর পরিকল্পনা আছে, হ্যাঁ, যে নেগেটিভ পরিকল্পনা রয়েছে। তো Chirag Paswan এর কথাগুলোকেও কিন্তু এই কারণে অনেকেই সন্দেহ করতে শুরু করেছেন। নীতিশ কুমারের পার্টির সঙ্গে তো সম্পর্ক একেবারেই ভালো না, বিজেপির সম্পর্ক একেবারেই ভালো না। নীতিশ কুমারও নিঃসন্দেহে সুযোগ খুঁজছেন, কারণ নীতিশ কুমার জানেন যে যেভাবে বিহারের রাজনীতি চলছে সেইভাবে চলতে থাকলে পরে নীতিশ কুমারের পার্টি এবং নীতিশ কুমার রাজনৈতিকভাবে অর্থহীন হয়ে যাবে। বিহারের বিধানসভা নির্বাচনের পরে নীতিশ কুমারের আরেকবার মুখ্যমন্ত্রী হওয়ার চান্স প্রায় নাই বললেই চলে, তার পার্টির আরেকবার ক্ষমতায় আসার সম্ভাবনা প্রায় নাই বললেই চলে। আর যদি ক্ষমতায় ফিরতে না পারেন, যদি মুখ্যমন্ত্রিত্ব যদি তার সঙ্গে না থাকে, তার কাছে না থাকে, তাহলে তার পার্টির যে এমপিরা তার সঙ্গে আছে বর্তমানে, তারা কতক্ষণ থাকবে, তাদের মধ্যে দুটো তিনটে ভাগ হয়ে যাবে না, তা গ্যারান্টি দিয়ে বলা সম্ভব না। সেই রকমভাবে নীতিশ কুমার রাজ্য ভারতীয় রাজনীতির মানচিত্র থেকে হয়তো রাজনৈতিকভাবে হারিয়ে যাবেন, তো তিনি সেটা বুঝতে পারছেন। আর যেহেতু ধুরন্ধর ব্যক্তি, যেহেতু দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা, বিভিন্ন উত্থান পতন তিনি দেখেছেন, সেহেতু তিনি হারিয়ে যাওয়ার আগে যে আরেকবার ঝটকা দেবেন না তা গ্যারান্টি দিয়ে বলা যায় না।
এই হারিয়ে যাওয়াটা আটকানোর জন্য তিনি যে প্রয়োজনে যে কোনো সময় আবার জাম্প করবেন না তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। যার কারণে এই চিরাগ পাসওয়ানের ক্ষেত্রেও এটা, চিরাগ পাসওয়ানের বাবা যেরকম বারবার রাজনৈতিক স্ট্যান্ড পরিবর্তন করেছেন, তো তেমনভাবে চিরাগ পাসওয়ানও যে যে কোনো মুহূর্তে সময় বুঝে আপনার তার স্ট্যান্ড পরিবর্তন করবেন না, জায়গা পরিবর্তন করবেন না, এনডিএ থেকে ইন্ডিয়াতে চলে যাবেন না, ইন্ডিয়া জোটে চলে যাবেন না, তা গ্যারান্টি দিয়ে কেউ বলা বলতে পারে না। কারণ এমনিতেও তার মনের মধ্যে কিন্তু একটা যন্ত্রণা রয়েছে। তার পার্টিটাকে কিন্তু ভেঙে দুটো টুকরো করার পেছনে বিজেপি ছিল বলে সবাই জানে যে পশুপতিনাথ পারাস তার কাকা, তার নেতৃত্বে পার্টিটা ভেঙে দুটো টুকরো হয়ে গেছিল এবং যার কারণে তিনি সেই পার্টি, নিজের বাবার পার্টি থেকে তিনি একরকম বহিষ্কৃত হয়ে তিনি নিজের জন্য আলাদা দল বানাতে বাধ্য হয়েছেন। তার পার্টি কিন্তু লোক জনশক্তি পার্টি না, লোক জনশক্তি পার্টিটা কিন্তু তার কাকার কাছে, পশুপতিনাথ পারাসের কাছে, যার সঙ্গে বিজেপি খুব ঘনিষ্ঠতা বাড়িয়ে নিয়েছে। আর ওনার কাছে যে পার্টি, এটা নতুন পার্টি, রামবিলাস, লোক জনশক্তি পার্টি রামবিলাস। তো এই যন্ত্রণাটা কিন্তু তার মনের মধ্যে কিন্তু আছে যে তার সঙ্গে মোদির পার্টি কি করেছিল। এই কারণে সুযোগ পেলে তিনিও যে মোদির পার্টির সঙ্গে সেই রকম কোনো বড় ধরনের খেলা করবেন না, কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না। চন্দ্রবাবু নাইডু তো এই ব্যাপারে অত্যন্ত ধুরন্ধর, নীতিশ কুমার যতটা ধুরন্ধর ততটা ধুরন্ধর চন্দ্রবাবু নাইডু। ফলে এরা যে মিলে মিশে গোপনে গোপনে কোনো একটা সুযোগের জন্য অপেক্ষা করছে না তা কেউ বলতে পারে না। কারণ এইরকম যে হুমকি ধুমকি, মন্ত্রী পদ কো লাত মার দুঙ্গা, এই এটা চারটিখানি কথা না। এই মন্ত্রী পদটা তাকে দিয়েছেন দেশের প্রধানমন্ত্রী। আপনি কেন্দ্রে বা রাজ্যে কেউ যায় মন্ত্রী হয়, তাকে কিন্তু মন্ত্রী বানায় মূলত মুখ্যমন্ত্রী অথবা প্রধানমন্ত্রী, তাকে কিন্তু অন্য কেউ মন্ত্রী বানাতে পারে না। তো প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রীর তিনি হনুমান, সেই প্রধানমন্ত্রীর দেওয়া মন্ত্রী পদকে তিনি লাত মেরে মেরে দেবেন বলছেন, এটা সাংঘাতিক একটা অনাস্থা প্রকাশের মতন, এটা সাংঘাতিক একটা বার্তা দেওয়ার মতন। সেই বার্তা আগামী দিনে বিজেপির জন্য সংকট ডেকে আনতে পারে, এনডিএর জন্য অত বড় সংকট না। এনডিএ সরকার পড়ে গেলে পরে এনডিএর যারা সহযোগী দলগুলো রয়েছে তারা রাজনীতি করতে পারবে, তারা তাদের অনেকে চলে যাবে, এরপরে সুযোগ বুঝে ইন্ডিয়া জোটে চলে যাবে, অনেকে গিয়ে আবার সেখানে মন্ত্রী হবে, হ্যাঁ, অনেকে অনেক সুযোগ সুবিধা পাবে, তাদের অত বড় প্রবলেম কিন্তু হবে না। কিন্তু রাজনৈতিকভাবে বিশাল বড় ধাক্কা খাবে শাসক দল বিজেপি। বিজেপির তখন বন্ধুরা ডানে বায়ে ডাকবে, চিৎকার করে করে বন্ধুদেরকে ডাকবে, বন্ধুরা টাটা বাই বাই করতে করতে চলে যাবে কিন্তু।
তো সেইটা কিন্তু বিজেপি বুঝতে পারছে। এবং আমি এটাও আপনাদেরকে বলেছি, মধ্যবর্তী নির্বাচন কেন হতে পারে? একটা হলো সরকার পড়ে গেলে পরে, সরকারের অনিচ্ছা সত্ত্বে সরকার পড়ে গেলে পরে। আর একটা সম্ভাবনা এই ক্ষেত্রে রয়েছে যে নরেন্দ্র মোদীর মাথার মধ্যে এরকম পরিকল্পনা রয়েছে বলে আমার ধারণা, যে তিনি মাঝপথে হঠাৎ করে পদত্যাগ করে সরকার ভেঙে দিয়ে নির্বাচনে যাওয়ার জন্য সুপারিশ করতে পারেন, সংসদ ভেঙে দেওয়ার কথা বলতে পারেন, এটা আমার মনে হয়। কারণ আর তার কারণেই সরকার এমন একটা পরিবেশ সৃষ্টি করতে চাইছে, বিজেপি এমন একটা পরিবেশ সৃষ্টি করতে চাইছে যাতে দেশের জনগণের একটা বিরাট অংশ সে হিন্দুদের হিন্দু ভোট ব্যাংকটাকে কনসেন্ট্রেটেড করতে চাইছে একদিকে, আরেকদিকে একটা সহানুভূতির বাতাবরণ তৈরি করার করতে চাইছে যাতে দেশের মানুষকে বোঝাতে পারে যে আমরা একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ার কারণে সংসদে কোনো বিল পাস করাতে পারছি না, তোমাদের স্বার্থে কোনো কাজ করতে পারছি না, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছি, সুতরাং আমাদেরকে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা দাও। এই কথা বলার জন্য একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা তারা করছেন। তো এই কারণে সব কিছু মিলিয়ে কিন্তু এনডিএ সরকারের ভবিষ্যৎ কিন্তু খুব একটা উজ্জ্বল দেখা যাচ্ছে না, খুব একটা লম্বা দেখা যাচ্ছে না। খুব দীর্ঘদিন যে এই সরকার চলবে, পাঁচ বছর চলবে বলে তো একেবারেই মনে হচ্ছে না। পাঁচ বছরের মধ্যে কতদিন চলবে সেইটা প্রশ্ন সবচেয়ে বড়। Chirag Paswan এই প্রশ্নটাকে সামনে এনে দিয়েছেন, বড় করে দিয়েছেন। আপনাদেরও হয়তো এই কথাগুলো মনে হয়েছে বা মনে হয় মাঝে মাঝে, জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগবে আমি জানি, চ্যানেলটাও আপনাদের ভালো লাগে এটাও আমি জানি। তার কারণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব যারা করেননি এখনও তারা করে নিন, না হলে ভুল হবে, কারণ চ্যানেলের নোটিফিকেশান আপনারা পাবেন না। সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও মিস করে যাবেন। ভালো থাকবেন সবাই, জয় হিন্দ, বন্দে মাতরম।